দেখি শিকারি মামা আমাদের মাছ পাইছে, জিয়ে রাখছে মাশাল্লাহ। দেখি মাশাল্লাহ, একদম দেশি পুঁটি, দেশি পুঁটি পাইছে। এই যে অনেকগুলো পুঁটি মাছ পাইছে। আসলে বৃষ্টি, ভালো মাছ পাইছে শিকারি আমার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটাই এটা
প্রচুর মাছ পাইছে শিকারি, বৃষ্টির কারণে আসলে বসে থাকা গেল না এখন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sk Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর শাখা, এটা যমুনা নদীর ঢাল, সেই জায়গায় মাছ শিকার করার জন্য। আমার আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্ট দরকার একটু। আর অল্প কিছু ওয়াচ টাইম দরকার, অল্প কিছু ওয়াচ টাইম হইলে আমার সব কিছু পূরণ হয়। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন সবাই একটু সময় নিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার একটু উপকার হয়। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। শিকারি মামা পুঁটি মাছ শিকার করতেছে।
ওটা নিয়েছি।
হ্যাঁ, শিকারি মামা পুঁটি মাছ শিকার করতেছে, সেটাই দেখানোর জন্য আজকে আসছি আমরা। দেখা যাক পুঁটি মাছ কীরকম মাছ ধরে টানে টানে, সেটাই দেখাবো আজকের ভিডিওতে।
কাজীরাতে রয়েছিল বলছে
বাতাস আজ
বাবু জানা গেছে
কেটে গেছে
বাবু
কাদের স্টিল ব্রিজ দোলা,
বগলা।
হ্যাঁ স্টিল ব্রিজ দোলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্টিল ব্রিজ পার হয়ে
অনেক কি করে ট্যাংরা ধরে গলসা
হ্যাঁ
কয় কি
দোলে কি মারে।
পাই মাছ,
হলুদ গাছ
পাই মাছ।
300 350 400 টাকা করে।
আসলে মাছ একটু কম ধরতেছে বৃষ্টি, পানিতে বৃষ্টি, বৃষ্টির কারণে মাছ একটু কম খাচ্ছে। আসলে এই সিজনটা ধরেই বৃষ্টি হচ্ছে খালি সিজনটা ধরে। এই যে একটা মাছ পাইছে মাশাল্লাহ, একদম দেশাল পুঁটি, লাল টকটক করতেছে,
আমার এমনিতে খেতা দিয়ে
লাল টকটক করতেছে দেশাল পুঁটি, দেশাল পুঁটি মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ। আসলে পুঁটি মাছের প্রত্যেকটা পুঁটি মাছের পেটে ডিম।
খাইতেও অনেক সুস্বাদ।
ফিঙ্গার দিয়ে আসি
শিকারি মামা পুঁটি মাছ শিকার করতেছে।
পাবনাতে আছি।
মাছ আসলে খাচ্ছেই কম ইদানিং,
একটু ফোন দিয়ে করছিলাম যে ভাই আইসি লাগছে, তাহলে আপনার দিলাম তো সব কিছু ঠিক নাই।
কম খাওয়ার কারণে আসলে মাছ দেখানো পারতেছে না। বৃষ্টির ভিতরে মাছই খাই কম, বৃষ্টি হচ্ছে।
ঢাকায় আছেন না বাড়ি? দোয়া রেখেন ভাই, আর যবে কি হয় জানাবো না। হ্যাঁ,
এই এই কাজে
সব নষ্ট করছে। এটা দিয়ে মাছ ধরে মজা পাই না, কিন্তু বড় হয়ে যায় বেশি।
বড় সিপ নেও, পিছিয়ে বসবি মা। সিপ চেঞ্জ করবে শিকারি।
শিকারি আমি গেলেই চায় পারে না কিছু, খালি লেগে
যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সিপ চেঞ্জ করলো শিকারি।
কথা
পিছিয়ে বসা লাগবে, কাজিরাট বসা লাগবে।
হলো এই জায়গা
আরে নানি রে বড়াইন দেনা কোয়া।
বৃষ্টি আসছে আর মাছ আনে এই দেই ভয় পেয়ে গেছে।
ওই জায়গা বসার নিতে আইছিল।
মানে ওই যে কচু এসে
সিপ চেঞ্জ করলো, আসলে ওটা ছোট সিপ, মাছ কম ধরতেছে দেখে বড় সিপ নিল।
হ্যাঁ বসছে এটা হামবুল।
আজকেও আটা এবং পাউরুটি দিয়ে পিঁপড়ার ডিম দিয়ে একখানে সেইনা মাছ শিকার করতেছে শিকারি।
হ্যাঁ,
বৃষ্টি চলে আসলো।
ফোনের পর যা সাথে খাইলে কিনা। হ্যাঁ, মাছ তো আমরা বাড়িতে আছি না, আমরা এটাকে সময় পেলাম এটা।
দেখি শিকারি মামা আমাদের মাছ পাইছে, জিয়ে রাখছে মাশাআল্লাহ। দেখি মাশাআল্লাহ, একদম দেশি পুঁটি, দেশি পুঁটি পাইছে। এই যে অনেকগুলো পুঁটি মাছ পাইছে। আসলে বৃষ্টি, ভালো মাছ পাইছে শিকারি আমার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
এটাই এটা।
প্রচুর মাছ পাইছে শিকারি, বৃষ্টির কারণে আসলে বসে থাকা গেল না এখন।